ইউপি থেকে ফেক ক্যান্ডিডেটসরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বাংলা পক্ষ সংগঠন করি।
পুলিশ পরিচয় দিয়ে বিহার থেকে আসা পরীক্ষার্থীদের হেনস্থা করার অভিযোগ। শিলিগুড়িতে বাংলা পক্ষের দুই সদস্যকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ এবং গোয়েন্দা সংস্থা আইবির কর্মী পরিচয় দিয়ে বিহারের দুই যুবককে কান ধরে উঠবোস করানো হয় বলে অভিযোগ। এইরকম একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই শুরু হয়ে যায় শোরগোল। সে ভিডিও যাচাই করেনি লটারি সংবাদ।
কোথা থেকে এসছো?
ও, ওইটা বলি। बिहार साइड से।
বিহার সাইড সে।
डॉक्यूमेंट निकालना। किसी इंफॉर्मेशन से किसी
ए भाई, तू ज्यादा सियाना मत बन, अभी अभी यहाँ पे बनेगा ना।
বৃহস্পতিবারই পরীক্ষার্থীদের হেনস্থার বিরুদ্ধে সরব হন বেগুসরাইয়ের বিজেপি সাংসদ গিরিরাজ সিং। তিনি বলেন, রোহিঙ্গাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার লাল কার্পেট বিছিয়ে রেখেছে, অথচ বিহার থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে গেলে তাদের সঙ্গে এই ধরনের অভব্য আচরণ করা হচ্ছে। এই ঘটনায় তেজস্বী যাদব, রাহুল গান্ধী চুপ কেন, তা নিয়েও প্রশ্ন তোলেন গিরিরাজ। বিহার থেকে পরীক্ষা দিতে এসে দুই পরীক্ষার্থী শিলিগুড়ির রাঙাপানি এলাকার কাছে একটি বাড়ি ভাড়া করে নিয়েছিলেন। বাংলা পক্ষের সদস্যরা আচমকাই সেখানে যান। তখন দুই পরীক্ষার্থী ঘরের মধ্যে শুয়েছিলেন। ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তি দুই পরীক্ষার্থীকে টেনে তুলে পরিচয়পত্র দেখতে চাইছেন। ছেড়ে দেওয়ার আর্জি জানিয়ে দুই পরীক্ষার্থীকে কার্যত অনুনয় বিনয় করতেও দেখা যায়। তারপরেই দুজনকে কান ধরে উঠবস করানো হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
সিজিডির পরীক্ষায় বিহার ইউপি থেকে ফেক ক্যান্ডিডেটসরা এসে আমাদের ছেলেদের চাকরি খাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বাংলা পক্ষ সংগঠন করি, বাঙালি জাতীয়তাবাদী সংগঠন। আমাদের কাছে খবর এসেছিল, স্থানীয় ছেলেরা আমাদেরকে খবর দেয় এবং আমরা গিয়ে দুটো ছেলেকে ধরি। পাটনা থেকে এসেছিল, সব জাল সার্টিফিকেট, ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.